আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আত তাফসির ও উসুলুত তাফসির, তো এটা হচ্ছে আর কি আপনার যে উসুলুত তাফসিরের সাথে মান বন্টনটা। তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনার আত তাফসিরে এখানে আপনার 8টি অনুবাদ করতে হবে থাকবে আর কি, যে কোনো 5টি অনুবাদ করতে হবে এবং 8টি সংশ্লিষ্ট প্রশ্নের আপনার প্রত্যেকটা 3টি প্রশ্ন থাকবে। তো সেই 3টি প্রশ্নের 3 মার্ক করে কিন্তু আপনি এখান থেকে পাবেন। এবং উসুলুত তাফসির এখানে আপনার টোটাল মার্ক 30 এবং এখানে রচনামূলক প্রশ্ন 4টি থাকবে, 2টি লিখতে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন আপনার 4টি থাকবে, 2টি প্রশ্ন লিখতে হবে আর কি। তো এই যে সম্পূর্ণ যে আপনি মানবন্টন দেখলেন যে এই যে সাজেশনটা রয়েছে লেকচারের যে সাজেশনটা, সেটা কিন্তু আপনি এখানে PDF দেখতে পাচ্ছেন। তো এই যে সম্পূর্ণ পিডিএফটা সেটা কিন্তু আপনি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনি কিন্তু এই যে সম্পূর্ণ লেকচারের যে আপনার সাজেশনটা সেটা কিন্তু এখান থেকে ডাউনলোড করে নিয়ে আপনার বইয়ে থেকে পড়ে নিতে পারবেন। এরপরে আপনার পরীক্ষার আগে কিন্তু আমরা এক্সক্লুসিভ স্পেশাল সাজেশন দেব, সেখান থেকে কিন্তু আপনারা সেই সাজেশনটা সংগ্রহ করলে সেখান থেকে আশা করা যায় অবশ্যই আপনি 90% কমন থাকবে ইনশাআল্লাহ। তো আশা করা যায় সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।